আর সকালের আবহাওয়াটা অনেক বেশি সুন্দর ছিল। আমি সকালে ঘুম থেকে উঠে একটু বেলকনিতে গিয়ে এই জায়গাটাই সবসময় দাঁড়িয়ে দেখি। যদিও বা আজকে রান্নাবান্না করতে একদমই ইচ্ছা করতেছিল না, তারপরও তো রান্না করতে হবে, না করলে আর খাবো কি। আমি তাড়াহুড়ো করে ভাবতেছিলাম যে কী রান্না করব, কী রান্না করব, কিন্তু পরবর্তীতে ভাবলাম যে যে রান্নাগুলো তাড়াতাড়ি হবে, বাটা ঘষা লাগবে না, সেই রান্নাগুলো করি। তাড়াহুড়ো করে পটল কেটে আর ঢ্যাঁড়স কেটে নিলাম। তো এই ঢ্যাঁড়সটা ভাজি করতে গিয়ে কিন্তু আরেকটা জিনিস মাথায় আসলো যে আজকে ইলিশ মাছের ঝোল কিংবা ইলিশ মাছের যে কোনো একটা রেসিপি রান্না করলে খুবই ভালো হবে। আর ইলিশ মাছ যেহেতু ফ্রিজ থেকে বের করলে অনেক তাড়াতাড়ি গলে যায় অন্যান্য মাছের থেকে, এই জন্য আমি আজকে ইলিশ মাছ রান্না করবো এটাই ভেবে নিলাম। তো আমার ঢ্যাঁড়স ভাজিটা কিন্তু প্রায়ই হয়ে গেছে। হয়ে গেছে বলতে ঢ্যাঁড়স ভাজি করতে কিন্তু অনেক বেশি সময় লাগে না। আমি কিন্তু সবসময় চেষ্টা করি যে চুলায় একটা কিছু দিয়ে আরেকটা তরকারি তাড়াতাড়ি করে কুটে নিব। ঢ্যাঁড়স ভাজি কিন্তু হয়ে গেছে, এখন একটা পাত্রে নামিয়ে নিয়েছি। আর দেখো কতটা লোভনীয় লাগছে। আমার কিন্তু এই বৃষ্টির দিনে একটু রান্নাবান্না করতে ইচ্ছা করে না। আমার একটু মনে হয় আমি একটা কাঁথা গায়ে দিয়ে মুড়ি দিয়ে যদি ঘুমাতে পারতাম, বাড়ি হলে ঠিকই সেটা করতাম। তো যাই হোক, আমি তাড়াতাড়ি করে ইলিশ মাছটা কেটে নিয়েছি আর রান্নাও শুরু করে দিয়েছি, কারণ কিছু সময়ের ভেতরে যদি বৃষ্টি আসে রান্নাঘরের জানালা আটকিয়ে দিতে হবে। আর ভীষণ পরিমাণে লোডশেডিং হচ্ছে, মানে এত পরিমাণে বলার মতো না। আমি তো নিয়মিত ভিডিও আপলোড দিতে পারতেছি না, নেটে থাকতে পারতেছি না। আজ ইলিশ মাছের পাতলা ঝোল করব, কোনো রকম মশলা ছাড়া। এই রান্নাটা কিন্তু অনেক মজা লাগে, গরম ভাতের সাথে খেতে তো সেই স্বাদ, আমার খুবই ভালো লাগে। আর আজকের রান্নাটা কিন্তু আমি সরিষার তেল দিয়ে করতেছি। পুটুলির বাবার অনেক বেশি পছন্দ এই রান্নাটা, আমারও অনেক বেশি পছন্দ, তবে আমার থেকে ওরই বেশি পছন্দ, কারণ ও সবসময় একটু মশলা কম খায়, তো যার জন্য ওর সব কিছুতেই একটু কম মশলা যেগুলো রান্না মানে সেগুলো বেশি ভালো খায়। আর এখন দেখো আমি ভিডিও করতে গিয়েছি, দেখো আমার মোবাইলটা মনে হয় একটুর জন্য পড়ে যায়নি, এত পরিমাণে ধোঁয়া উঠতেছিল বলার মতন। আমি খুব ভয় পেয়েছি। আমার এর আগে একদিন রান্না করতে করতে কড়াইয়ের ভেতর মোবাইল পড়ে গিয়েছিল, যেহেতু আমি হাত দিয়ে ভিডিও করতেছিলাম বা হাত দিয়ে, তো ভাগ্যিস কড়াইতে কোনো তেল ছিল না, তেল থাকলে যে আমার মোবাইলের কি হতো একমাত্র সৃষ্টিকর্তাই জানে। তো যাই হোক, আমার রান্নাটা কিন্তু প্রায়ই হয়ে গেছে। রান্না হয়ে গেলে আজকে আমি ভাবতেছি একটু বৃষ্টি বিলাস করব। ছোট বাচ্চা নিয়ে এই এখন আর বৃষ্টি বিলাস করার বয়স নাই, বয়স থাকলেও সময় নাই। বৃষ্টি বিলাস যে কবে করেছি বলতে পারবো না, হয়তো বা অনেক বছর আগে কিংবা এক যুগ আগে। তো কথা বলতে বলতে কিন্তু আমার রান্না হয়ে গেছে। আর আমার রান্না হওয়ার সাথে সাথে বাইরে কিন্তু বৃষ্টিও শুরু হয়ে গেছে। একদম ভালো সময় আমার রান্না হয়েছে। টিনের চালে বৃষ্টি পড়ার যে একটা টুপটাপ শব্দ, এটা আমার অনেক বেশি পছন্দের। মামুনি ঘুম থেকে ওঠার আগ পর্যন্ত আমি একটু বৃষ্টি বিলাস করে নিই। তো আজকের মতো এটুকুই, টাটা।